আগে যেরকম ভিডিও করার অনেক বেশি আগ্রহ ছিল, এখন কিন্তু ওই আগ্রহটা নাই, কারণ আপনাদের সাপোর্টই পাই না। এই কারণে আর ভিডিও করতেও ইচ্ছা করে না। তারপরে যেটুকু করি, যখন আমার ভালো লাগে তখনই, কিছু কিছু স্মৃতি ধরে রাখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার বাবার বাড়িতে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকালবেলা উঠেছি, আর সকালের পরিবেশটা অনেক সুন্দর গ্রামের। চতুর্দিকে পাখির কিচিরমিচির ডাক। গ্রামে দেখা যায় যে সকাল হতে হতেই অনেক সুন্দর পাখির ডাক শুনতে পাওয়া যায়, আর রোদও দেখা যায়। আমরা যেরকম সকালবেলা রুটি পরোটা খাই, সেরকম আমার আম্মারাও রুটি পরোটা খায়। রুটি পরোটা এখানে তৈরি করে নিচ্ছিল, আর এই পাশে আবার ডিম ভাজার জন্য কাটাকাটি করে নিচ্ছিল পেঁয়াজ মরিচ। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন যেহেতু প্রথম প্রথম কয়েকদিন হয়েছে আমার মায়ের যাওয়া, দুই মাসের মতোই হচ্ছে, মুরগি কোনো পালেনি, কিছুদিনের মধ্যে মুরগি পালাপালি শুরু করে দিবে। দেখতে অনেক বেশি ভালো লাগবে আগিনাটা। গ্রামের মজা তো এটাই, হাঁস মুরগি এসব থাকবে, দেখে ভালো লাগবে। আর এবারে হচ্ছে খাবার ঘরটা বারান্দাতেই করছে, কারণ ওই দূরে যেতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, এই কারণে সেট করেছে বারান্দায়। এই তো পরোটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নিচ্ছে। এদিকে অনেক বড় আগিনা হওয়ার জন্য একজন লোক রেখেছে যে এসে সকালবেলা ঝাড়ু দিয়ে যায়। মাঝে মধ্যে আমার আম্মাকেও ঝাড়ু দিতে হয় যখন না আসে। এদিকে খাওয়ার তৈরি হয়ে গেছে, আমি এখন পরোটা রুটি খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এখানে চাও করে নিয়েছিল, চাটাও খেয়ে নেব। আমি আসবো বলে আমার আম্মা বলে রেখেছিল একটা ফুপুকে যে বাড়ির পালা একটা মোরগ দিতে, তো সেটাই শুনে আমার ফুপু নিয়ে এসেছে, এখানে দেখাচ্ছিল। এই তো তারপর জবাই করে নিয়েছে, এটা আজকে রান্না করা হবে। অনেক ছোট এটা হলেও খেতে অনেক বেশি মজার ছিল। যাই হোক, ওই ফুপুর হাতেই এখন হচ্ছে কাঁঠাল কেটে নিবে। কাঁঠালের তরকারি খেতে আমি অনেক বেশি পছন্দ করি।
এদিকে কাঁঠালটা কেটে তারপরে ওইটা পরিষ্কার করে নিচ্ছে, আর এদিকে মুরগিটাও পরিষ্কার করে নিচ্ছে আমার আম্মা। এদিকে আবার একটা মহিলা কাজ করতো, বাইরে গেছে অনেক সময় ধরে আর আসতেছিল না। আমার আম্মা বলল যে যাও বাহির থেকে দেখে আসো যে কি করিচ্ছে। তো দেখতে এসে দেখলাম এদিকে গ্রামের লোকজন অনেক বেশি কাজ করতেছে পুকুরে, তারপর বাহিরে। তো এটা একটু ভিডিও করে নিলাম। এখানে নতুন করে বাড়ি তৈরি করতেছে, বাড়ির কাজ হচ্ছে, এই কারণে দেখা যাচ্ছে যে আমের গাছ কেটে ফেলেছে, ওইটাই একটু ডালগুলো ছাঁটাই করতেছিল। এই পাশে এটা হচ্ছে আমার চাচার বাড়ি। তো যেহেতু চাচা মাঝে মধ্যে এসে থাকে, অনেক সুন্দর করে নিয়েছে। কোনো এক সময় যদি যাওয়া হয় আপনাদের সঙ্গে ভিতরের জায়গাটাও দেখা দেখিয়ে দিব। আর এই ঘরেই আমরা ছিলাম ছোট সময়, এখন সবটাই উল্টাপাল্টা হয়ে গেছে। সময়ের সাথে কত পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক, এটা মেনে নিতে হবে সবাইকে। যত বেশি আমরা মেনে নিতে পারবো খুব সহজে, ততই কিন্তু আমাদের কষ্ট কম হবে। এদিকে একজন গতকালকে পটল লাগাইছিল একটা চাচা, তা আমাকে দেখে আম্মা বলল কি এগুলো, তখন পটল দিয়ে দিয়েছিল। পটলগুলো অনেক সুন্দর ছিল, আমরা যেরকম কেনা পটলগুলো খাই ওইটার চাইতে কিন্তু এই পটলটা অনেক বেশি ভালো লেগেছিল। তাই বললাম যে ভাজি করতে। এদিকে কাঁঠালের তরকারি, পটল ভাজি আর মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করবে, সঙ্গে ডিমও দিবে মুরগির তরকারির মধ্যে। আমার আম্মা আবার পাতা দিয়ে জাল দিতে অনেক বেশি পছন্দ করে। আঙিনাতে যে টুকটাক পাতাগুলো পড়ে গাছ থেকে, সে পাতাগুলো জমায় রেখে দিয়ে শুকায়ে এরকম করে পাতা দিয়ে জাল দেয়। যখন রান্না বান্নার বেশি ঝামেলা থাকে তখন আমার আম্মা দু চুলা জ্বালিয়ে দেয়, আর যখন কম একটু থাকে তখন এক চুলা খড়ি দিয়ে করে। এই তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমার প্লেটে আমি নিয়ে নিয়েছি। এই পাশে আমার আব্বা আর আমার ছেলে খেতে বসেছিল, ওরা খাচ্ছিল, আমি ভিডিও করতেছিলাম দেখে আর খাচ্ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।